বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীকে মহান কবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি প্রতিষ্ঠার জন্য তার আইনকে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার জন্য তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি বিগত বাংলাদেশের চুয়ান্ন বছর পাকিস্তান আমলের চব্বিশ বছর আঠাত্তর বছর এই এলাকায় আমরা কোরআন সুন্নার আইন আল্লাহর দেওয়া আইন আমরা একটিবারের মতো দেখতে পাই না পাকিস্তানের নেতা কায়দে আজম মোহাম্মদ জিন্না তাকে জিজ্ঞেস করা হয়েছিল হটিল বুদি কনস্টিটিউশন অব পাকিস্তান উনি কোরআনকে হাতে নিয়ে বলেছিলেন দিস কোরআন উইল কনস্টিটিউশন অফ পাকিস্তান কিন্তু পাকিস্তানের কোনো দিন কোরআনের আইন সংবিধান আকারে তারা করতে পারে না আবার বাংলাদেশে যারা একাত্তর থেকে দু পর্যন্ত ক্ষমতায় ছিল যে কয়েকটি দল একটা দল ছিল চারবার আর একটি দল ছিল তিনবার ক্ষমতায় যাওয়ার পরে এরা একটি আইন ও জাতীয় সংসদে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করে নাই বরং কোরআনের বিরুদ্ধে অনেক আইন তারা পাশ করেছে সংবিধানের দু একটা জায়গায় ইসলাম এবং কোরআনের গন্ধ থাকলে সেগুলোকেও তারা বিতাড়িত করে দিয়েছে সামনে জাতীয় বন্ধুগণ বাংলাদেশ জামাত শুরু থেকে পর্যন্ত আল্লাহর আইন চালু করার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছে লোক তৈরি করছে জনমত গঠন করেছে এবং আল্লাহর সাহায্যের জন্য কাজ চালিয়ে গিয়েছে ঠিক আমরা দেখছি মহান আল্লাহ আমাদের প্রতি মেহেরবানি করেছেন আমাদের

যে বিশ্ববিদ্যালয়কে কবি আল মাহমুদ বিখ্যাত কবি তিনি বলেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ঢাকারদের গ্রাম যেখানে চালাফেরা করতে পারত না মহান মনির আল্লাহ তালা আমাদের প্রতি রহন করেছেন ছাত্রের অন্তর গুলোকে শ্রমের প্রতি আল্লাহ তালা কোমল করেছেন আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম পরবে একবেলে নিরঙ্কুশ বিজয় জেটাকে ল্যান্স লাইট ভিক্টরি বলে ভূমিদহস বিজয় কেউ কেউ বলেন যে ভূমিদহসটা পাহাড়দহস বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরপরে ছাত্রগ্রাম বিশ্ববিদ্যালয় এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় সবগুলোকে আল্লাহ তাআলা তার দয়া তরমে ও উপযুক্ত করে বাংলাদেশে सभी ছাত্র শিবিরকে নিরঙ্কুশ বিজয় দান করেছেন আলহামদুলিল্লাহ আপনি ভাইরা এই এই বিজয় আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করব ফাসাব বেহ বেহাম দেহাবিকে অবস্থান যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহ তসবি বেশি করে পড়বে যখন তোমরা বিজয় লাভ করবে তখন আল্লাহ প্রশংসা করবে বেশি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আমরা আল্লাহ তালার এই মেহেরবানের জন্য আল্লাহর কাছে আমরা বিনীত ভাবে আমরা মাথা নত করে আল্লাহর কাছে সেজদা নত করবো এবং এটার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ওইভাবে আল্লাহ যেভাবে চারটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচাইতে বিখ্যাত এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলে অনেকে বলে থাকেন সকল বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তালা যেভাবে ছাত্র জনতার মনকে ইসলামের দিকে ফিরিয়ে দিয়েছেন আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের অন্তকে ইসলামের দিকে আল্লাহ তালা ফিরিয়ে দিচ্ছেন এবং দিবেন ইনশাআল্লাহ আপনারা একটা রিক্সাওয়ালা ঠেলে গাড়িওয়ালা যাকে জিজ্ঞেস করবেন যে বলবে যে এই নেতাকে দেখেছি ওই নেতা দেখেছি এই দল দেখেছি সেই দল দেখেছি এই আদর্শ দেখেছি ওই আদর্শ দেখেছি এই মতবাদ দেখেছি ওই মতবাদ দেখেছি কোনো তাদের শান্তি দিতে পারে না আমরা দেখতে চাই ইসলামী যে ইসলাম নিয়ে করছে এই ইসলামের শান্তি আমরা দেখতে চাই এজন্য কাউকে ভোট নাই আগামীতে ভোট হবে জামাত ইসলামের পক্ষে জামাত ভিত্তি হবে ইনসাল আমাদের দেশটা ফ্যাসিস সরকারের অত্যাচারে অনেক কষ্ট পেয়েছে অনেক মানুষ কষ্ট পেয়েছে লাঞ্ছিত হয়েছে আল্লাহ যারা জালেন তাদেরকে দেশে না আছে বিদেশে পালাতে বাধ্য করেছেন বলে আলহামদুলিল্লাহ কিন্তু তারা এখনো কিন্তু চেষ্টা শুরু করছে এখানে আগুন সেখানে আগুন এখানে সন্ত্রাস ওখানে সন্ত্রাস বিভিন্ন ভাবে আবার ফিরে আসার চেষ্টা করছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের তহিদি জনতা জালেমকে বিতাড়িত করেছে ওই জালেমকে আবার সুযোগ দেওয়ার কোন প্রশ্নই আসে না আমরা হুশিয়ার করে দিতে চাই বাংলাদেশের জনগণ সহ যারা এখানে টিকে আছেন কোন পার্শ্ববর্তী দেশের জুলুম অত্যাচার নির্যাতনকে আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আপনাদের প্রশ্ন করি বাংলাদেশের বর্তমানে উপদেষ্টা সরকার আছে এই সরকার বেশি দিন কি থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত আশা করা যায় নির্বাচন হলেই তাদের সমাপ্তি ঘটবে আমরা উপদেষ্টা সরকারকে বলবো যেভাবে নির্বাচন করে সত্যিকার নির্বাচন হয় সেই নির্বাচন আপনি করেন আপনার নাম ইতিহাসে লেখা থাকবে কিন্তু সালে আগের নির্বাচন দু হাজার আঠারো সালে দিনের ভোটকে রাতে করা এবং দু চব্বিশ সালে তারা আমি এবং দামি যে ভোটগুলা করেছে এইরকম স্টাইলে যদি ভোট হয় তাহলে জাতি আপনাকে কোনোদিন ক্ষমা করবে না সেজন্য বর্তমানে যে সমস্ত প্রশাসনের লোক আছে এই প্রশাসনের লোকগুলোকে রাখা যাবে না এরা ওই সমস্ত যারা বিগত সরকারের দেশ এবং জাতির দুশ্মনী করেছে কোথা থেকে না বলে এই জন্য সকল প্রশাসনে যারা অবস্থান করছে সবগুলোকে বাদ দিয়ে নিরপেক্ষ এবং অন্যান্য যারা আগে এইরকম দোষ করে নাই খুঁজে খুঁজে কম মন্দ কম পক্ষে তো আছে তাদেরকে খুঁজে খুঁজে সেখানে দিতে হবে কোন খারাপ লোককে প্রশাসনে রাখা যাবে না যারা অন্যায় করেছে মানুষ খুন করেছে হত্যা করেছে খুন গম করেছে বিভিন্নভাবে যারা মানুষের উপর অত্যাচার জুলুম করেছে এ বিচার কিন্তু হতে হবে কথা বিচার যদি হয় তাহলে অন্যান্য লোক ভয় পাবে তারা আর অন্যায় করা সাহস পাবে না আর বিচার করে না হয় আর অসংখ্য এভাবে অন্যায় করার জন্য এগিয়ে আসবে কথা ঠিক কিনা বলে এই জন্য আল্লাহ তালা বলেছেন বলা কুঁঠিল কে শ্বাস কে শাসের মানুষের জীবন নিহিত আছে আমরা পরিষ্কার করে করতে চাই বিচার অবশ্যই হতে হবে নির্বাচনের আগে বিচার জনগণ দেখতে চাই বিচারের মুখোমুখি যারা হয়েছে তাদের ফলাফল দেখতে চাই কোন চালবাহারা করে বিচারকে দীর্ঘায়িত করা যাবে না যেটা আমরা বলতে চাই সেটা হলো যে আমরা একটা নতুন সিস্টেমের কথা বলছি কি মানে আনুপতিক হারে নির্বাচন আমি এক মিনিটে আপনাদের বুঝাইতে চাই একশোটা লোকে যদি চারটা লোক ভোটে দাঁড়ায় একজন এই পঁচাত্তর লোকটা ভোটের কোন দাম থাকলো এটা পচে গেল বাংলাদেশে একটা কথা আছে ভোট পচে গেল বলছেন ওই রকম আমরা পাবলিকের ভোট দিতে চাই না ভোট কিছুটাই আমরা ক্ষতি করতে চাই না জনগণ আমাদের সাথে আছে ইতিমধ্যে পত্রিকায় বলা হয়েছে একাত্তর পার্সেন্ট জনগণ এই পিয়ার এর পক্ষে আর বাংলাদেশ শুধু নয় সারা দুনিয়ায় প্রায় একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে কথা ঠিক কিনা বলে অতএব এটিকে অবহেলা করা যাবে না এটার জন্য প্রয়োজনে যারা বিরোধিতা করছে আমরা চ্যালেঞ্জ বলতে চাই সাহস থাকলে আজকে গরব হয়ে মুখ মুখি দেখা দেবে আপনাদের পক্ষে জনগণ না পিয়ারের পক্ষে জনগণ কথা ঠিক কেন এজন্য আমরা বলতে চাই নভেম্বরের মধ্যেই গরব ভোটের ব্যবস্থা করে প্রমাণ করতে হবে পিয়ারের পক্ষে দেশের জনগণ আছে আর যখন পিয়ারের পক্ষে জনগণ ভোট দেয় তাহলে আপনি না দেওয়ার কোন অধিকার রাখেন না শেষের কথা যেটা অপরের কাছে বলে আমার কথাকে কিভাবে সীমিত করতে চায় সেটাই হচ্ছে বিগত হাসিনা ফ্যাসিস সরকারকে যারা ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছিল আপনারা জানেন কোন এক জিনিসকে যদি টাইট করতে হয় আমাদের ওই দিকে বলা হয় চাপাই নেওয়ার পেলা দিতে হয় আপনারা কি বলেন কি বলেন আপনারা দিতে হয় তো যারা বিগত ফ্যাসিস সরকারকে ঠেস দিয়েছিল তাহলে তারা অন্যায় কে সহযোগিতা করেছিল কথা ঠিক কিনা বলে তাহলে অন্যায় যে করে অন্যায় কে সাহায্য করে অপরাধ আলাদা আলাদা সমান অতএব একই অপরাধে অপরাধী তাদেরকে সেভাবে সরকারকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কথা ঠিক কিনা বলে বাংলাদেশে জামাত ইসলামী যে সংগ্রামী আন্দোলন করছে আলহামদুলিল্লাহ আপনি গ্রামে পড়লে যাবেন দেখবেন আজকে যারা পুরুলেন জামাত ইসলামীকে চিন্ত না সবাই বলছে আমরা তাই বললাই ভোট দেবো দিলে বাংলাদেশের যেটা সংবিধান হবে সেটা কোরআনের সংবিধান আমরা আল কোরআনের আলো বলেছি ঘরে ঘরে জানো এখন কিন্তু শুধু নিজের ঘরে জানলে চলবে না আলকোরানের আলো সংসারে জ্বালতে হবে কথা ঠিক না বলে স্লোগান হবে আলকোরানের আলো সংসারে জ্বালো আলকোরানের আলো এই আওয়াজ দিয়ে চেকটার থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে রাজি আছেন ইনশাআল্লাহ আমরা মাল দিব আমরা জান দিব আমরা ভোট দিব আমরা লোক দিব ইসলামকে কায়েম করব ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই

अलाह लाइख जेका ज़रूरु अलाइन जे खणे